কব নামের গোস্তের টুকরাটাকে তরুতাজা ভালো রাখতে পারবে। আর এই কব নামের গোস্তের টুকরাটা দরকারে ভালো হয়ে যায়, তাহলে একজন মানুষে ভালো হয়ে যাবে। আর এই কব নামের গোস্তের টুকরাটা যদি কারো খারাপ হয়ে যায়, তাহলে এই মানুষটা এক পর্যায়ে জাহান্নামের দিকে চলে যাবে। এজন্য বন্ধু, আমরা কেউ জাহান্নামে যাইতে চাই না, আমরা সকলেই জান্নাতে যাইতে চাই। আমরা সকলে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হইতে চাই, আমরা সকলে আল্লাহ তাআলার আপন বান্দা হইতে চাই, আমরা সকলে দুনিয়াতে ভালো কাজ করতে চাই, ইবাদত বন্দেগী করতে চাই। এই ইবাদত বন্দেগী করতে চাইলে, আল্লাহ তাআলার পেয়ারা আপন বান্দা হইতে চাইলে আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করতে হবে। আজকে মানুষের সেন্টিমেন্ট এমন চিন্তা ভাবনা আসে যে জিকির যারা করে তারা হয়তো কোনো পীরের মুরিদ, কোনো পীর মুরিদি করে, শুধুমাত্র তাদের জন্য আল্লাহ তাআলা জিকিরকে ইবাদত হিসেবে রাখছেন। কিন্তু না না, শুধু চরমোনাই বা উজানি বিভিন্ন দরবার আছে, সেই দরবারের মুরিদদের জন্য আল্লাহ তাআলা জিকিরকে ইবাদত হিসেবে ঘোষণা করেন নাই, এই কলবের ওষুধ হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেন নাই। আপনি যদি মুসলমান দাবিদার হয়ে থাকেন, যদি আল্লাহ তাআলা জান্নাতে যাইতে চান, নিজেকে পরিশুদ্ধ করতে চান, তাহলে অবশ্যই সকলকে আল্লাহ তাআলা জিকির করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলার দাসত্বকে মানতে হবে। আল্লাহ তাআলাকে যদি আমরা রাজি খুশি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পেয়ে আমরা জান্নাতবাসী হইতে পারবো। তাহলে কব নামের গোস্তের টুকরাটা করার এক নাম্বার ওষুধ হলে আল্লাহ পাকের জিকির। শুধুমাত্র কেবলমাত্র আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কেউ যদি হার হামেশায় সকাল সন্ধ্যা যেখানে কাঠে আছে, মাছ মাঠে আছে, বিভিন্ন দোকানদারির বিভিন্ন পেশায় ব্যস্ত আছে, কিন্তু ফাঁকে ফাঁকে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দেয়, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যায়। আর ওই বান্দার জীবনের যে পিছনে যত গুনাহ থাকুক না কেন, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আল্লাহ তাআলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা, এই বান্দা দেখো না কেন আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ ছেলে নাই মেয়ে নাই, আমি আল্লাহর স্ত্রী পরিজন কেউ নাই, একমাত্র আদর করে বান্দা বানাইছি, বান্দারা কেন কি জন্য আমি আল্লাহ তাআলাকে ডাকে? ফেরেশতারা বলবেন, আল্লাহ তারা তো আপনাকে চায়, আপনার পাগল হইতে চায়, তারা তো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতবাসী হইতে চায়। আল্লাহ তাআলা বলে, আমার কোনো ছেলে নাই মেয়ে নাই, আমার কোনো আহার পরিবার নাই, আমি শখ করে আমি যত্ন করে বান্দা বানাইছি, আমার বান্দারা যেহেতু আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছে, যাও যাও ফেরেশতারা ঘোষণা করে দাও, ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দিলাম। দুনিয়াতে যারা এসেছে, যারা জিকির করেছে, আল্লাহ তাআলার কেউ ঠকে নাই, কেউ আল্লাহ তাআলা জিকির করে আজ পর্যন্ত ঠকে নাই। বন্ধু, যদি এক্সাম্পল হিসেবে উদাহরণ দেই, আমাদের পার্শ্ববর্তী জেলা কুড়িগ্রাম জেলা, আপনারা সকলে বিভিন্ন নিউজ পোর্টালে অবশ্যই দেখেছেন। কয়েক বছর পূর্বে কুড়িগ্রামে একজন আল্লাহ পাকের আশেক খাস বান্দা ছিল, যিনি হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আমার আল্লাহ তাআলাকে ডাকতো, আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকতো। মানুষটা তাকে টিটকারি করে ঘুঘু মুন্সি, ঘুঘু না, তার ঘুঘু ঘুঘু মুন্সি হিসাবে তাকে ডাকতো।
লিল্লাহি লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন।